হ্যালো গাইজ, বিকাশ থেকে ব্রিলিয়ান্ট অ্যাপসে কিভাবে টাকা রিচার্জ করব তা আজ সহজে জানতে পারবো। এজন্য আমাদেরকে প্রথমে ব্রিলিয়ান্ট অ্যাপসে চলে যেতে হবে। এখন উপরে ডান দিকে সেটিং নামে একটি আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। নিচের দিকে মাই ব্যালেন্স নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখন অ্যাড ব্যালেন্স এ ক্লিক করতে হবে। দেন এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। রিচার্জ অ্যামাউন্ট এ ক্লিক করে আপনি যত টাকা রিচার্জ করতে চান এখানে লিখতে হবে। সর্বনিম্ন বিশ টাকার উপর রিচার্জ করতে হয়, আমি বিশ টাকা রিচার্জ করব। এখন রিচার্জ এ ক্লিক করতে হবে। দেন নিচের দিকে বিকাশ পেমেন্ট এ ক্লিক করতে হবে। যেহেতু আমরা বিকাশের মাধ্যমে টাকা রিচার্জ করব তাই এখানে ক্লিক করতে হবে। Your bKash account number, অর্থাৎ আপনার বিকাশ নাম্বার এখানে দিতে হবে। বিকাশ নাম্বার দেওয়া হলে কনফার্ম এ ক্লিক করতে হবে। এখন আপনার বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে বসাতে হবে। আর যদি বিকাশ নাম্বার আপনার ফোনেই থাকে তবে অটোমেটিক সেটা নিয়ে নেবে। এরপর কনফার্ম এ ক্লিক করতে হবে। এখন আপনার বিকাশের পিন নাম্বার এখানে দিতে হবে। এরপর কনফার্ম এ ক্লিক করতে হবে। দেখতেই পাচ্ছেন কমপ্লিটে সাকসেসফুল, অর্থাৎ বিকাশ থেকে ব্রিলিয়ান্ট অ্যাপসে টাকা রিচার্জ দেওয়া সম্পূর্ণ হয়েছে। এইভাবেই আপনারা বিকাশ থেকে ব্রিলিয়ান্ট অ্যাপসে সহজে টাকা রিচার্জ করতে পারবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।